নমস্কার। আমরা কর্ম তো করি, কিন্তু আমরা এটাও দেখতে পারি যে অনেকে কর্ম করি ঠিকই, কিন্তু কর্মের প্রতি সেই ইন্টারেস্ট, সেই এনার্জি থাকে না। কিছুদিন বাদে সেই কর্ম ত্যাগ করি বা কর্মে অনীহা থাকে, বেকারত্ব দেখা যায় তার জীবনে। কিছুদিন কর্ম করছি, আরেক জায়গায় যাচ্ছি, আবার এক জায়গায় কর্ম করছি, আরেক জায়গায় যাচ্ছি, এরকম চলছে, বা বসে পড়ছি ঘরে, কেউ কাজের কথা বললেও সেই মানে সেটার প্রতি ধ্যান নেই, বা ধ্যান দিলেও সেরকমভাবে ইচ্ছা নেই, ইচ্ছা শক্তি নেই, এরকম আমরা দেখতে পারি। তো সেই বিষয়গুলো নিয়েই আজকে কিন্তু আলোচনা করব যে বেকারত্ব যোগ কী রয়েছে বা ইনকামের ক্ষেত্রে সেই প্রবলেমটা কী রয়েছে। এবং আমরা তো দশম ভাব সম্পর্কে জানছি, মানে কর্ম, কর্ম মানেই দশম ভাবের কথা চলে আসে, এটা জানেন আপনারা দশম ভাব। এবং দশম ভাব এই পত্রিকা অনুযায়ী যেখানে আপনার দশম লেখা থাকবে সেটা আপনার দশম ভাব লগ্ন অনুযায়ী। আর একাদশ ভাব হলো আয়, মানে ইনকাম। আমরা যে কর্ম করছি সেই ইনকামটা হলো একাদশ স্থান থেকে দেখা হয়। তার মানে কর্মের সাথে একাদশ ভাব জড়িত, এটা আপনারা বুঝতে পারছেন। তো আজকে আমরা কর্মের জন্য একাদশ ভাব সম্পর্কে জানব এবং কিভাবে একাদশ ভাবের জন্য আপনার কর্মজীবন সমস্যায় জর্জরিত হয়ে যায়, বেকারত্ব দেখা যায়, কর্মে অনীহা এসে যায়, সেগুলো সম্পর্কে জানবো। সুতরাং ভিডিওটা পুরোটা দেখুন, লাভবান হবেন, জ্ঞান লাভ করতে পারবেন। স্কিপ করে দেখলে অনেক হয়তো ইম্পর্টেন্ট কোনো একটা কথা আমি বলে দিলাম যেটা আপনি মিস করে গেলেন, যেটা হয়তো আপনি জানতেন না, এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে যেতে পারতেন। সুতরাং ভিডিওটা পুরোটা দেখুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কারণ এমন অনেক মূল্যবান ভিডিও আপনি মিস করে যেতে পারেন চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে গিয়ে অল যে অপশানটা রয়েছে সেটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি ভিডিও আপলোড করি আপনি টের পেয়ে যান। ঠিক আছে, আমরা দেখব যে একাদশ ভাব, কর্মভাবের জন্য একাদশ ভাব কিভাবে দেখা হচ্ছে। আবার সূত্রে চলে আসি আমরা, বলছে লাভ স্থান গতে সূর্যে রাহু ভৌম সমন্বিতে। লাভ স্থান গতে সূর্যে, লাভ স্থান মানে একাদশ স্থানকে লাভ স্থান বলা হয়েছে। এটা যদি দশম হয় তাহলে এটা একাদশ স্থান হবে। এই পত্রিকা অনুযায়ী এটা একাদশ স্থান, আপনারা জানেন, এটা ফিক্স। এখানে দশম স্থান যেখানে লেখা থাকবে সেটাই আপনার কর্মস্থান এবং একাদশ স্থান তারপরেরটা হবে, এটা আপনারা জানেন। যে কোনো জায়গায় লেখা থাকতে পারে একাদশ স্থান বা দশম স্থান, কিন্তু এখানে এটাই একাদশ স্থান ফিক্স। শুধু একাদশ স্থানে যে রাশিটা হয় সেটা এখানে বসে যায়, আর লগ্নের যে রাশিটা হয় সেটা এখানে বসে যায়, তারপরে পরপর রাশিগুলো বসে যায়। যারা জানেন এটা তাদেরকে বলতে হবে না, এটা আপনারা এটাও জানেন, আমি বহুবার বলেছি, ঠিক আছে। তো বলছে একাদশ স্থানে যদি রবি চলে যায়, এই পর্যন্ত তো খুব ভালো ছিল, রবি চলে গেছে, কারণ একাদশ স্থানে কোনো গ্রহ চলে যাওয়া মানে সেই গ্রহের বৃদ্ধি হয়ে যাওয়া।
যেই গ্রহের অধিপতি রবি সেই ভাবেরও বৃদ্ধি হয়ে যাওয়া, রবির কারকত্বেরও বৃদ্ধি হয়ে যাওয়া, এটা আমরা পড়েছি, জেনেছি, যারা আপনারা ভিডিও দেখেন আমার, আপনারা জানেন এই সব কথাগুলো, ঠিক আছে? যে কোনো গ্রহ একাদশ স্থানে গেলে সেই গ্রহের বৃদ্ধি হয়ে যায়, এই পর্যন্ত ঠিক আছে। লাভ স্থান গতে সূর্য, ঠিক আছে। এরপরে বলছে রাহু ভৌম সমন্বিতে, ভৌম মানে মঙ্গল, রাহু এবং মঙ্গলের সাথে রয়েছে, তার মানে এখানে চলে আসলো রবি, রাহু, মঙ্গল, প্রবলেম এখানে দাঁড়িয়ে গেল। এরপরে কি বলছে? রবিপুত্রেন সংযুক্তে, রবিপুত্র মানে রবিপুত্র আপনারা জানেন যে শনিদেবকে রবিপুত্র বলা হয়, রবিপুত্রেন সংযুক্তে, এর সাথে রবিপুত্রও যুক্ত হয়ে গেল, মানে শনিদেব। তাহলে একাদশ স্থানে কি কি গ্রহ আসলো? রবি আসলো, মঙ্গল আসলো, শনি আসলো, রাহু আসলো। তার মানে একাদশ স্থানে সব অশুভ গ্রহ চলে আসলো। তাহলে একাদশ ভাব পীড়িত হয়ে গেল। তাহলে কি বলছে? রবিপুত্রেন সংযুক্তে, তারপর বলছে কর্মচ্ছেতা ভবেন নরহ, এরকম জাতক বা জাতিকা কর্ম থেকে বিচ্যুত হয়ে যায়, কর্ম করতে চায় না, কর্মের প্রতি অনীহা, একটা কাজে বেশি দিন করার, কিছুদিন করার পরে সেখান থেকে ছেড়ে দেয়, বসে পড়ে, বেকারত্ব দেখা যায় তার জীবনে, নানান রকম সমস্যা তার জীবনে চলে আসে। এগুলো এরকম যদি যোগ থাকে। এখন কিছু কিছু লগ্নের ক্ষেত্রে এগুলো ফল কিছুটা চেঞ্জ হবে। যেমন ধরুন এখন একাদশ স্থানে যদি মেষ থাকে, মেষ রাশি থাকে, তাহলে মঙ্গল স্বরাশিগত হয়ে গেল এবং মেষ রাশিতে রবি তুঙ্গস্থ হয়। মেন এখানে রবিকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, তাহলে রবি এখানে তুঙ্গস্থ হয়ে গেল এবং মঙ্গল স্বরাশিগত হয়ে গেল। তাহলে এই ভাব যে মানে ক্ষতিগ্রস্ত হয়েছিল সেই রকম ক্ষতিগ্রস্ত হলো না, যেই ফলটা এখানে বললাম সেটা হবে না। তাহলে আবার এখানে যদি সিংহ রাশি থাকতো একাদশ স্থানে, তাহলে রবি স্বরাশিগত হয়ে যেত, কারণ আগেই বললাম যে রবিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যদি মকর রাশি হতো এখানে একাদশ স্থানে, তাহলে মকর রাশিতে শনি স্বরাশিগত হয়ে যেত এবং মঙ্গল তুঙ্গস্থ হয়ে যেত, তাহলে এই খারাপ ফলটা হতো না। বাকি বেশিরভাগ লগ্নের ক্ষেত্রে কিন্তু এই খারাপ ফলটা দেখা যাবে। কারণ রবি কি আমরা জানি, রবি হলো আত্মকারক গ্রহ, মানে আত্মার কারক গ্রহ। তাহলে রবির সাথে যদি রাহু যুক্ত হয়, আপনারা জানেন যে রাহুর গল্প শুনেছেন যে রাহু রবিকে গ্রাস করে, গ্রহণ দোষ লাগিয়ে দেয়, এটা আপনারা জানেন। রবি যে কোনো গ্রহকে পীড়িত মানে অস্ত করে দেয়। রবির কাছাকাছি যদি কোনো গ্রহ আসে তাহলে সেই গ্রহ অস্ত হয়ে যায়, কিন্তু রাহু কেতু কিন্তু অস্ত হয় না। রাহু উল্টে রবিকে ক্ষতিগ্রস্ত করে দেয়। এখন রাহুর সাথে রবিকে অনেকে একসাথে দেখলে বলবেন গ্রহণযোগ। এখন গ্রহণযোগ ওইভাবে বিচার করা যায় না, গ্রহণযোগ নিয়ে আমরা সেটা নিয়ে আলোচনা করব পরে, যে একসাথে দেখা মানেই গ্রহণযোগ হয়ে গেল সেটা বলা ঠিক না, ঠিক আছে? সেগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব কোনো এক সময়, ঠিক আছে? এখন রবি রাহুর সাথে থাকার জন্য এখানে পীড়িত হয়ে গেল। তারপরে কি চলে আসছে? মঙ্গল চলে এসছে সাথে।
তারপরে শনি চলে এসছে। তাহলে কর্ম করার জন্য কি দরকার? আত্মবল দরকার, যেটা রবি পীড়িত হয়ে গেল, আত্মবল পীড়িত। মঙ্গল শারীরিক বল পীড়িত হয়ে গেল, কর্ম করার জন্য যেটা দরকার বুদ্ধি বল, মানসিক বল, এগুলো দরকার তো। শনি কর্মের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ মানে কর্মর কারক গ্রহ যদি পীড়িত হয়ে যায় তাহলে সেখানে কর্মের ক্ষেত্রে কতটা ক্ষতিগ্রস্ত হলো সেটা আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে এটাও সম্ভব যে মঙ্গল এবং শনিকে রবি অস্ত করে দিতে পারে, সেটাও সম্ভব, তাহলে ক্ষতিগ্রস্ত তো হবেই, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন যে কিভাবে এইখানে একাদশ স্থান পীড়িত হয়ে গেল। এখন একাদশ স্থান বলবানের জন্য কি দরকার ছিল? কোনো শুভ গ্রহ দৃষ্টি দেবে, শুভ গ্রহ বসে থাকবে সেখানে, নিজ রাশিতে কোনো গ্রহ বসে থাকবে একাদশ স্থানে, এইসব দ্বারা কোনো ভাব বলবান হয়। ভাবপতি ভাব কীভাবে বলবান হয় এগুলো আপনারা জানেন, পড়েছেন, যারা আমার ভিডিও দেখে থাকেন প্রতিনিয়ত তারা জানেন যে ভাব কীভাবে বলবান হয়। এক্ষেত্রে তো সেটা নয়, এক্ষেত্রে চার চারটে অশুভ গ্রহ, পাপ গ্রহ পীড়িত করে রেখেছে একাদশ ভাবকে। তাহলে সেক্ষেত্রে একাদশ ভাবে এখন আপনি বলবেন যে একাদশ ভাবে তো কোনো গ্রহ গেলে তাহলে তো তার বৃদ্ধি হয়ে যায়, কিন্তু একাদশ ভাবে এখন মঙ্গল গেছে, শনি গেছে, গ্রহের বৃদ্ধি হয়েছে, সেটা আমি মানলাম, সঠিক কথা, ভুল নয়, কিন্তু যতটা না তার বৃদ্ধি হয়েছে তার থেকে বেশি পীড়িত হয়ে গেছে। কারণ এখানে প্রত্যেকটা গ্রহ তিনটে গ্রহ দ্বারা পীড়িত হয়েছে। মঙ্গলকে যদি দেখি যে কোন গ্রহ দ্বারা পীড়িত হয়েছে, রাহু, রবি, শনি দ্বারা পীড়িত হয়েছে। শনিকে যদি দেখি মঙ্গল, রাহু, রবি দ্বারা পীড়িত হয়েছে। প্রত্যেকটা গ্রহই তিনটে গ্রহ দ্বারা পীড়িত হয়েছে। তার মানে পরাশরের যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী যে কোনো ভাব বা ভাবপতিকে যদি দুই বা ততোধিক গ্রহ পীড়িত করে, কোনো ভাব বা ভাবপতিকে যদি দুই বা ততোধিক গ্রহ যদি পীড়িত করে, শুধু ভাব ভাবপতি নয়, কারকের ক্ষেত্রেও তাই, তাহলে সেই ভাবের পীড়া মানে সেই ভাবের যে ফলাফল সেটা খারাপ হবে, এটা নিশ্চিত। দুই বা ততোধিক গ্রহ যদি কোনো ভাবকে পীড়িত করে তাহলে সেই ভাব থেকে যে ফল হতো সেটা খারাপ হবে বা নিম্ন ফল হবে, সেটা একদম নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এখন মেষ লগ্ন থেকে মীন লগ্ন পর্যন্ত যদি এখন আলোচনা করি সেক্ষেত্রে দেখা যাবে ফল কোনো কোনো জায়গায় আলাদা হতে পারে, কিন্তু বেশিরভাগ লগ্নের ক্ষেত্রেই কিন্তু এই খারাপ ফল আপনারা দেখতে পারবেন। এরকম জাতক বা জাতিকা যদি এরকমভাবে পীড়িত হয়ে যায় একাদশ স্থান, যেখান থেকে ইনকাম হবে, আয় হবে, লাভ হবে, তাহলে সেই জাতক বা জাতিকা তার কর্মে ইন্টারেস্ট কী করে থাকবে? তার মধ্যে তো বেকারত্বই দেখা যাবে, ধন সম্পত্তি তো দূরের কথা, তার জীবন থেকে সুখের ঘাটতি হবে তার। খুব সোজা ব্যাপার, ভালো করে যদি বোঝেন তাহলে কঠিন একদম নয়, খুব সোজা ব্যাপার, ভালো করে আপনাকে বুঝতে হবে। কোনো গ্রহ একাদশ স্থানে বসে রয়েছে মানে কার সাথে বসে রয়েছে, যে কোনোভাবে কোনো গ্রহ যখন বসে রয়েছে দেখতে হবে কার সাথে বসে রয়েছে। যদি রবির সাথে বসে থাকে দেখতে হবে অস্ত হয়ে গেছে কিনা, অস্ত হয়ে গেলে তো তাহলে ব্যাস গেল, তাই না, সমস্যা হয়ে গেল। এইভাবে কিন্তু আপনাকে বুঝতে হবে প্রত্যেকটা জিনিস।
ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে ভুলবেন না, দেখতে থাকুন, একটাও ভিডিও মিস করবেন না, এতে আপনারাই লাভবান হবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।